তো বস, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে বরবাদ ছবিটা সেন্সর সার্টিফাইড হয়েছে এবং বরবাদ ছবি নিয়ে অডিয়েন্সের মধ্যে যে একটা চিন্তা ছিল যে ছবি যদি 12 মিনিট দৃশ্য বাদ দেওয়া হয় বা যদি ভায়োলেন্স বাদ দেওয়া হয় তাহলে ছবিটা চাপে পড়ে যাবে, অডিয়েন্স কেন সেই 12 মিনিট বাদ দিতে দেবে, কেন সেগুলোকে জোর করে বলপূর্বক বাদ দেওয়া হবে। তো অডিয়েন্সের জন্য সুখবর হচ্ছে এটাই, Shakib Khan এর ফ্যান্সদের জন্য এই ছবিটা সেন্সর সার্টিফাইড হয়েছে এবং কোনো দৃশ্য বাদ দিতে হয়নি। তো এটা ছবির জন্য ডেফিনেটলি খুব ভালো খবর, কারণ অডিয়েন্স যেরকমভাবে এটা রিয়্যাক্ট করেছিল, অডিয়েন্সের জন্য ডেফিনেটলি এটা কোথাও একটা গিয়ে স্বস্তির জায়গা যে ছবি থেকে কোনো দৃশ্য বাদ দিতে হচ্ছে না, ফেলে দিতে হচ্ছে না এবং ছবিটা এমনভাবে কোনো শব্দ রিপ্লেস করছে না বা কোনো ব্লাড পাত বা কোনো সিকোয়েন্স ব্লারও করা হচ্ছে না, যাতে অডিয়েন্স সিনেমা যখন দেখবে তাদের কোনো রকম সমস্যা হয় বা তারা সেটা যেন মিস না করে। তারা কোনো কিছুই মিস করবে না, সম্পূর্ণ সব কিছুই রয়েছে ছবিতে, ছবিটা সার্টিফাইড হয়ে গেছে। এবার সার্টিফাইড থেকে আরও একটা ছবি নিয়ে কথা, সেটা হচ্ছে দেখুন Sikandar ছবিটা কিন্তু নিজের যে রান টাইম সেটা লক করে ফেলেছিল, কিন্তু ছবিটা রিলিজের ঠিক আগে ছবির থেকে অনেকটা পোর্শন ছেঁটে ফেলেছে। লেটেস্ট যেটা আপডেট, ছবিটা আবার নিজের ডিউরেশনে পরিবর্তন করেছে। Sikandar ছবিটা 2 ঘন্টা 30 মিনিটের কাছাকাছি নিজের রান টাইম রেখেছিল, কিন্তু লেটেস্ট আপডেট ওয়াইজ এই ছবিটা প্রায় 14 মিনিট 28 সেকেন্ডের দৃশ্য ফেলে দিয়েছে এবং ছবিটা এখন মোটামুটি 2 ঘন্টা 15 মিনিট সামথিং ছবির রান টাইম। আমি তো এটাতেই খুব শকড যে 14 মিনিটের সিন মেকার্সরা ফেলে দিল, এবং এরকম একটা ছবি যেই ছবির প্লট থেকে আমরা সারপ্রাইজেস আশা করছি, সেই ছবির ডিউরেশন এখন 2 ঘন্টা 15 মিনিট। দেখার যে ছবিটার মানে গল্পের এই যে 14 মিনিট বাদ দেওয়া সেটাতে কি এফেক্ট করে ছবিটায়, দেখি আমরা ওয়েট করি সেটার জন্য। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Shakib Khan এবং প্রীতম হাসান যারা যখনই একসাথে গান নিয়ে এসেছে অডিয়েন্স গানে খুব মজা পেয়েছে। তো এরপরে তাদের একসাথে গান হচ্ছে চাঁদ মামা। তো সেই গানটার যে টিজারটা এসেছে সেটা অনেকটা আরবিয়ান টাচ রেখেছে, আরবিক কুত্তুর মতো, তবে সেটা দেখতে এবং শুনতে ডেফিনেটলি মজা লাগছে, ভাইবসটা কিন্তু হেভি। এবং নুসরাতকে যেরকম দেখতে লাগছে, Shakib Khan কে যেরকম দেখতে লাগছে, যেরকম তারা পুরোপুরি বিষয়টাকে অ্যারেঞ্জ করেছে সেটার মধ্যে মজা আছে। ওই যে পোর্শনটা চাঁদ মামা চাঁদ মামা, ওই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে। তো প্রীতম হাসানের সাথে Shakib Khan এর আরও একটা গান যেটা ম্যাসিভ হিট হতে চলেছে, Shakib Khan এর জন্মদিনের দিনই গানটা আসবে। দেখার এই গানটা অডিয়েন্স কীরকমভাবে এনজয় করে, গানটা কীরকম রেসপন্স পায়। আমরা পরবর্তী যেটা আপডেট দেবো সেটা হচ্ছে আওয়ারাপান 2 এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং আওয়ারাপান 2 আসছে। আমরা কয়েক মাস আগেই বলছিলাম ইমরান হাশমি এবং বিশেষ ফিল্মস অর্থাৎ হচ্ছে এই ভাট ক্যাম্প, তারা আবার একসাথে হচ্ছে। তো আওয়ারাপান 2 দিয়ে হচ্ছে এবং ছবির ডিরেক্টরও খুব ভালো। তো আমি চাই ছবিটা ভালো হোক এবং ইমরান হাশমিকে আবার আমরা এরকম একটা গল্পে দেখি, এরকম কিছু ট্র্যাকস পাই যেটা আমাদের বহুদিন সঙ্গে থাকে। দেখার এই ছবিটা হয় কেমন। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে অ্যাটলির একটা ছবি প্রডিউস করার কথা ছিল, তার লেখার কথা ছিল, ছবিটি সে পরিচালনা করতো না। এই ছবিতে বীর পাহাড়িয়া, শাহিদ কাপুর এবং বিজয় সেতুপতি থাকতো। সেই ছবিটা নিয়ে ইনিশিয়ালি কথাবার্তা হচ্ছিল, তবে বেবিজন যেরকমভাবে আনসাকসেসফুল হলো এবং তার সাথে সালমান খানের কোলাবোরেশনটা যেটা নিয়ে অনেক প্ল্যানিং ছিল, তো সেইটা না হওয়ার জন্য অ্যাটলি এই ছবিটাকে হোল্ড রেখেছে এবং তার নেক্সট ছবি হবে শুধুমাত্র আল্লু অর্জুনের সাথে, কারণ এই ছবিটাও মনে হচ্ছে না যে কোনোভাবে ফ্লোরে যাবে এবং ছবিটা আপাতত শুরু হবে। তো এই ছবিটা আপাতত হোল্ডে। এবং লাস্ট যেটা আপডেট, প্রডিউসার নাগা ভামসি সে জানিয়েছে তাদের পরবর্তী ছবি আল্লু অর্জুনের সাথে, এই ছবিটা পরিচালনা করবে ত্রিবিক্রম। এবং তারা বলেছে যে তারা খুব অবাক যে কেন এখন মাইথোলজির ওপর বেস করে সেরকম ছবি হয় না। তাদের যেই ছবিটা, এই ছবিটা খুব বড় বাজেটের, খুব বড় ভিশনের সাথে আসছে, একদম অন্যরকম একটা ছবি। মাইথোলজির এমন একটা গল্প তারা বেছে যে ছবিটার জন্য, যেটা ম্যাক্সিমাম দর্শক জানেই না, তারা কখনো শোনেইনি। এবং ছবিটার যা ভিজুয়ালস হবে, যা স্কেল হবে, এরকম কোনো ছবি ভারতীয় দর্শক ইন্ডিয়ান কোনো ছবির থেকে ইমাজিন করতে পারে না। তো দেখার এই ছবিটা কেমন একটা ছবি হয়, ছবিতে আল্লু অর্জুনের ক্যারেক্টারটা কেমন হয় এবং ত্রিবিক্রম ছবিটা বানায় কেমন, এরকম একটা বড় সেট আপ যেরকম তারা বলছে, তো এই ছবির বাজেটও হিউজ হবে, দেখার ছবিটা হয় কেমন। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।